ব্যবসাটা হালাল জিনিস, আমি মিথ্যা কথা বলে হারাম করবো কোনো দরকার নেই ভাই। এগুলো ফুলে থাকবে না। জামদানি কিন্তু পরার উপরে সৌন্দর্যটা নির্ভর করে। একদম সফট, একদম মিহিন সুতা দিয়ে বানানো। আঁচলের ডিজাইনটা পুরা শাড়িটাতে এক প্যাটার্নে কাজ করা। এসব কালারের জন্য শাড়িগুলো চলে। জামদানি নিয়ে কিন্তু বিশ্ববাজার ইনশাল্লাহ আমরা অনেক অগ্রসর হচ্ছি। জেন দিবেন, আসলে আমরা কাস্টমারকে ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমাদের নেই। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। রসুনের চোকলার যে পাতলা হবে সুতাগুলো আয়সা সরাসরি কারখানায় বৈশা তারপর আপনারা জামদানি শাড়ি নিয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি আপনারা অরিজিনাল রেশম সুতায় পাবেন, যেগুলো পোকা থেকে হয়। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সেলিব্রিটিদের যে শাড়িগুলো ওইগুলো কিন্তু পাবেন। পরে থাকে তত টেম্পার চলে যায়। আমাদের একটা শাড়িও ফুলে থাকবে না, একদম সফট হবে। এগুলো উপরে যেরকম থাকবে নিচে একই রকমের থাকবে। যারা যারা জামদানি শাড়ি কিনবেন আপনারা এরকম এক সুতায় কাজ করা শাড়ি দেখে কিনবেন। এই সুতাগুলো কিন্তু দেখেন, আমি দেখাই দিই, এক সুতায় কাজ করা। নামার পরে কিভাবে শাড়িটা নরদ থেকে এরকম খোলানো হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাইফুল জামদানি উইভিং ফ্যাক্টরি থেকে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমাদের জামদানি শাড়িটা তো সম্পূর্ণ হাতের কাজের, আর জামদানি শাড়িটা বিশেষ করে এইভাবেই তার থেকে নামার পর নরদ থেকে এইভাবেই খোলানো হয়। আমরা ওই প্রক্রিয়াটাই দেখাচ্ছি, যেটা টাটকা শাড়ি যখনই তার থেকে নামে, নামার পরে কিভাবে শাড়িটা নরদ থেকে এরকম খোলানো হয়। আসলে এই শাড়িটার মধ্যে এরকম দুইটা লোকের প্রায় পঁচিশ থেকে তিরিশ দিনের স্বপ্ন সব এটার মধ্যে। স্বপ্নটা হচ্ছে তাদের ছেলে মেয়েকে লেখাপড়া করানো, নিজেদের ভরণ পোষণ, মানে ইন টোটাল এভরিথিং সবটাই এটার মধ্যে লুকিয়ে থাকে। দেখেন এই শাড়িটা পঁচিশ থেকে তিরিশ দিন করে সকাল ছটা থেকে এরকম রাত্র নয়টা দশটা পর্যন্ত এই কাজগুলো করেছে। করার পর এরকম একটা শাড়ি তার থেকে নরদ থেকে নামে। মার্কেটে আপনি কিনতে গেলে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা আছে, কিন্তু আমরা এটা পাইকারি দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা আপনার চৌরাশি কাউন্ট, এটার মধ্যে কাজ আছে আপনার সাড়ে দশ হাত কাজ হবে। এরকম আপনারা সরাসরি যদি এরকম কারখানায় আসেন তাহলে গ্রামের একটা ফিল পাবেন, আর আপনারা তাঁতিদের ঘরে বসে এরকম টাটকা টাটকা জামদানি আপনারা কিনে নিয়ে যেতে পারবেন একদম ন্যায্য দামে, একদম পাইকারি দামে। জামদানি শাড়িটা হচ্ছে আমাদের দেশের একটা শিল্প, আমাদের একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্যটা ধরে রাখাই আমাদের সবচেয়ে বড় টার্গেট। এই শাড়িটা এটা আপনার অল বডিতে একই রকমের কাজ আসবে, এটা আপনার অল ওভার কাজ আসবে। দেখেন একদম চিকন সুতা, এগুলো আপনার ভিতরে হাত দিলে হাত দেখা যাবে। এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, কিন্তু আমরা দাম নিচ্ছি পাইকারি রেট নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা যারা জামদানি শাড়ি কিনবেন আপনারা এরকম এক সুতায় কাজ করা শাড়ি দেখে কিনবেন। এগুলো উপরে যেরকম থাকবে নিচে একই রকমের থাকবে, কোনো আসল জামদানি, কোনো কাটা সুতা সুতা থাকবে।
এটাই হচ্ছে আসল জামদানি চেনার উপায়।
এটা প্রায় দীর্ঘ এক দেড় মাস হয়ে গেছে কাজ চলতেছে, আরো এক দেড় মাস লাগবে। এটা এক ম্যামের অর্ডার, এটাও অর্ডার, ওই সামনে একটা অর্ডার।
এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আমরা এরকম পাইকারি রেট নিতে পারবো এটা পঁয়ষট্টি হাজার টাকা।
যেটা দেখছিলাম
এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা। কারণ সম্পূর্ণ দুর্গাপূজার কালেকশন দেখেন, এই একটা শাড়ি তার থেকে নেমেছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটি সুতায় বানানো। এটা আঁচলটা হবে, এই পুরা শাড়ির বডিটা একই রকমের কাজ হবে। এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সেটা
এটার কাজ থাকবে সাড়ে দশ হাত।
থাকছে,
আমি যে শাড়িগুলো এখন দেখাবো প্রত্যেকটা শাড়িতে সাড়ে দশ হাত কাজ থাকবে, দেড় হাত ফাঁকা থাকবে। প্রতিটা শাড়ি চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটি সুতায় বানানো থাকবে।
চলো না
আমাদের একটা শাড়িও ফুলে থাকবে না, একদম সফট হবে। আমাদের কাছ থেকে নেওয়া মানে একদম টাটকা শাড়ি নেওয়া। আর আপনারা টাটকা শাড়ি নেওয়ার পরে আর যদি পুরনো শাড়ি নেন, এটার মধ্যে ডিফারেন্টটা হবে। আপনারা এরকম টাটকা শাড়ি যদি পরেন দশ বছর, এটা আঁচল আর পুরো বডিটা এরকম। টাটকা শাড়িটা যদি পরেন দশ বছর, আর যেটা পুরনো শাড়ি ওটা পরবেন আপনি দুই বছর, আট বছরের ডিফারেন্ট হয়ে যাবে। কারণ জামদানি শাড়ি যত ঘরে পরে থাকে তত টেম্পার চলে যায়। উপরের পাটটা এরকম চওড়া, নিচের পাটটা এরকম স্কার্ট বর্ডারের মধ্যে, পুরো শাড়িটা এক প্যাটার্নে কাজ করা আসবে এটা অল বডিতে।
দামটা পড়ে যাচ্ছে অনলি।
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি রেট নিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা। এটাও তার থেকে নেমেছে, দেখেন সেটার এই এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। এসে এটা আমাদের একটা ভাইরাল এক ম্যামও পড়েছিল, আপনার যিনি সেলিব্রিটি, আমি নামটা বলতে চাচ্ছি না, কারণ আমাদের কাছ থেকে আপনারা কিন্তু সেলিব্রিটিদের যে শাড়িগুলো ওইগুলোও কিন্তু পাবেন। আর আমরা কিন্তু যে সুতাগুলো দিয়ে কাজ করি এগুলো কিন্তু অরিজিনাল রেশম সুতায় কাজ করি। আমাদের প্রত্যেকটা শাড়ি আপনারা অরিজিনাল রেশম সুতায় পাবেন, যেগুলো পোকা থেকে হয়, অল বডি একই রকমের কাজ আসবে। সেটা মার্কেট থেকে যখন এসে এটা কিনতে যাবেন, এটা আপনি সর্বনিম্ন চল্লিশের উপরে লাগবে। কিন্তু আমরা নিজেরা প্রস্তুতকারক দেখি আমরা চেষ্টা করি আমরা কমে বিক্রি করার জন্য, যে আমরা কালার ডিজাইন দিয়ে অর্ডার করব, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডারও করতে পারেন।
আচ্ছা,
দেখছেন শাড়ি, জি, যে কোনো কালার দিবেন, ডিজাইন দিবেন।
কাস্টমাইজ কালার ডিজাইন আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন।
আসলে আমরা কাস্টমারকে ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কাস্টমারের কাছে যেন অরিজিনাল একটা হাতের কাছে ঢাকায় জামদানি পৌঁছায় দিতে পারি, আর কাস্টমারের জন্য এরকম অরিজিনাল জিনিসটা ন্যায্য দামে পায়। এটার দাম নিচ্ছি ভাই আমরা পাইকারি দাম নিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টে করেছেন এটা?
এগুলো চৌরাশি কাউন্ট কোয়ালিটির, অল বডি কাজ করা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকমের কাজ থাকবে।
আচ্ছা, চলুন।
তার রকম এই যে আরেকটা শাড়ি তার থেকে নেমেছে ব্লুর মধ্যে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা অ্যাশ অ্যাশ ব্লু, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি উপরে নিচে এক সমান কাজ থাকবে। দেখছেন আমি এক মেলা করে খুলে দিলাম। আপনার অনেক শাড়িতে উপরে কাজ থাকে, নিচে কাজ থাকে না। কেন? কারণ তারা নিচে খুলে দেখাবে না, কারণ নিচে কাজ কম। কিন্তু আমরা হলো অরিজিনাল মূল তাঁতি। এরকম আমার কারখানা এখানে নিজে দেখছেন তাঁতির এরকম তাঁতি ভাই বোনরা কাজ করতেছে, আর আমরা এরকম কারখানা থেকে টাটকা টাটকা শাড়ি দেখাচ্ছি। এসে এটা যারা যায় নিতে চান, এটা পাইকারি রেট রাখবো আমরা পনেরো হাজার টাকা। অল ওভার কাজ করা। এগুলো আপনার অর্ডার দিলেও আপনাদেরকে এরকম বিশের উপরে লাগবে। আপনারা আমার কথা কোনটা, আপনারা দশ জায়গায় যাচাই করে তারপর আমার কাছ থেকে কিনবেন। মসলিনটা আমরা হারিয়ে ফেলছি, ওই শিল্পটা আমরা ধরে রাখতে পারি নাই। মসলিন শিল্পটা না ধরে রাখার কারণে এখন আমরা এই জামদানিটাকে নিয়ে সামনে অগ্রসর হচ্ছি। দেখেন কাজটা একদম অল ওভার।
আসলে মসলিন শাড়ি যে তাঁতিরা তৈরি করতো তারই বংশধরেরাই কিন্তু আজকে এই জামদানি শাড়ি প্রস্তুত করে।
জি জি, এরকম আমার এরকম আমার দাদা দাদার মুখে শুনেছিলাম যে আমার বড় আব্বা এরকম মসলিন বানাতো, তারা মসলিনের সাথে জড়িত ছিল। এরকম যেই মসলিন যে তাঁতিগুলো ছিল, ওই তাঁতিগুলোর এরকম হাতের আঙ্গুলগুলো ইংরেজরা কেটে দিয়েছিল। আমরা যেন এই শিল্পটা ধরে রাখতে না পারি, কিন্তু আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়ায় আমরা কিন্তু মসলিন না থাকার পরও জামদানি নিয়ে কিন্তু বিশ্ববাজার ইনশাল্লাহ আমরা অনেক অগ্রসর হচ্ছি ম্যামদের সহযোগিতায়।
না, মসলিনও তো এখন তৈরি করার চেষ্টা চলছে।
জি, এখনো চেষ্টা চলছে, কিন্তু আগের মতো এরকম হচ্ছে না।
কারণ ওই তাঁতিগুলো নাই।
সুতাটা একটা বড় ব্যাপার।
জি জি, ওইগুলো আপনার এরকম একটা আংটির ভিতর দা চলে যাবে, ওই শাড়িটা আংটির ভিতর দা ঢুকবে আসবে ওই মসলিনের ওই শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন আমরা চেষ্টা করতেছি মসলিনের আদলে জামদানিগুলো বানানোর জন্য, যাকে সেটা যারা যারা নিতে চান এটা আমরা তাই পাইকারি রেট রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা, অল বডিতে কাজ করা।
আচ্ছা,
তারপর আমি একটা আনকমন একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন কালারটা একদম আঁচলটা কন্ট্রাস্টের মধ্যে, ইয়েলো কন্ট্রাস্ট, এটা ব্লাউজ পিসটাও এই কালারই হবে, কন্ট্রাস্টও হবে। সামনে দুর্গাপূজা আসতেছে, ওইটা মাথায় রেখেই কিন্তু আমরা নিত্য নতুন শাড়িগুলো বানাচ্ছি। আপনারা দেখেন আমাদের শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা থাকবে, পাড় আঁচল
এই শাড়িটার এই শাড়িটার বিশেষ করে ফিনিশিংটা কিন্তু সেই রকম।
একদম অন্যরকম। আর আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। দেখেন যারা দেশের বাইরে থাকেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, ম্যামরা অনেক কষ্ট করে আপনারা টাকা উপার্জন করেন, মনে করি আসলে কি জানি আপনারা কত টাকা কামাইতেছেন, কিন্তু আপনারা যারা যারা টাকা ওইখানে ইনকাম করেন তারা বোঝেন কত কষ্ট করে যে আপনারা ইনকাম করেন। এই জন্য আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে আপনারা জামদানি কিনেন বা কিনবেন, আপনারা যদি আমাদের কাছ থেকে কিনেন আমরা তাঁতি হিসেবে ইনশাআল্লাহ ন্যায্য দামটা আপনাদেরকে দিব। আর সবচেয়ে বড় কথা, আপনারা অরিজিনাল হাতের কাজের শাড়িটা পাবেন। এই শাড়িটা যারা যারা নিতে চান এটার দাম পড়বে পাইকারি রেট রাখতে পারবো আমি ষোলো হাজার পাঁচশো টাকা। এইসব কালারের জন্য এই শাড়িগুলো চলে, এই কালারগুলো অনেক সুন্দর ভাই, দেখেন আপনি নিজে তো দেখতেছেন কালারগুলো, দেখেন অল ওভার কাজ করা আসবে, একদম চিকন সুতার শাড়িগুলো, ভিতরে হাত দিলে কিন্তু প্রত্যেকটা শাড়ি হাত দেখা যাবে, এত মেন এত সফট এগুলো হবে। এটাও অল বডিতে কাজ আসবে। এটা যারা যারা নিতে চান এটা পাইকারি রেট রাখতে পারবো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা। চল্লিশ পঞ্চাশ ওই ক্যাটাগরির শাড়িও আমাদের কাছে আছে। আপনারা যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের শাড়ি নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠাই দিব, হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এই শাড়িটা যারা যারা নিতে চান দেখেন কত সুন্দর কালারের মধ্যে সিলভার কালার দিয়ে, পুরা শাড়িটাই কালোর মধ্যে সিলভার জড়ি দিয়ে, সাথে আবার ম্যাজেন্টা মিনা করা আছে, ভিতরে ভিতরে ম্যাজেন্টা মিনা করা আছে পুরো শাড়িটাতে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর আপনারা সবচেয়ে বড় কথা কি, আমাদের কাছে আপনারা ইনটেক শাড়িটা পাবেন, কোনো আগের কোনো পুরনো শাড়ি আমাদের থাকবে না। এই অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলটা একদম অন্যরকম আসবে, ভিতরে ফুলটা হলো পদ্ম ফুল, উপরে নিচে একদম সমান কাজ করা। এই শাড়িটা যারা যারা নিতে চান এটা পাইকারি রেট রাখবো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা। সেটা দেখেন, সেটা আঁচলটা অনেক সুন্দর। আজকের রেঞ্জগুলো থাকবে দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, তার উপরে দু একটা শাড়ি একটু বেশি দামের হবে, পঁয়ত্রিশ। আঁচলের ডিজাইনটা পুরা শাড়িটাতে এক প্যাটার্নে কাজ করা, পঞ্চাশ ষাট হাজার টাকা শাড়ির মধ্যে এরকম আঁচল আমরা বানাই। এই শাড়িটা যারা যারা নিতে চান এটার আমরা পাইকারি রেট রাখতে পারবো সাতাইশ হাজার পাঁচশো টাকা। অল বডিতে এক রকমের কাজ পাবেন, একদম সফট, একদম মিহিন সুতা দিয়ে বানানো, হাদা পাতা হাদা পাতা কালার বা কেউ বলে কফি কালার, এই কালারের মধ্যে শাড়িটা দেখেন, ইয়েলো কালার মানে হালকা বাসন্তী কালার সুতা দিয়ে কাজ করা। শাড়িটার লুকটা কিন্তু অনেক সুন্দর। আসলে জামদানি শাড়ি যখন কাস্টমাররা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে পরবে, জামদানি কিন্তু পরার উপরে সৌন্দর্যটা নির্ভর করে। এই এই শাড়িটার দাম আমরা রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা।
কত?
একদম অল বডি কিন্তু একই রকমের কাজ আসবে, ষোলো হাজার পাঁচশো।
এর কাউন্ট কত?
এগুলো চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতায়, পুরোটা চৌরাশি।
হান্ড্রেড কাউন্ট নাই আপনার কাছে?
জি, হান্ড্রেড কাউন্টের শাড়িও আছে, আমি হান্ড্রেড কাউন্টের শাড়িও দেখাবো। একশো বিশ কাউন্ট কোয়ালিটির সুতাও আছে, সবটাই আছে।
এই যে দেখেন এই শাড়িটা, এটাও কিন্তু একদম সফট, এত সফট কি বলবো, এগুলো আপনার ইচ্ছা করলে আপনার যে কোনোভাবে যেমনে মন তেমনে পরতে পারবে, এগুলো ফুলে থাকবে না। হাতের কাজের শাড়ি কখনো ফুলে থাকে না। এগুলো আপনারা যারা যারা নিবেন, আসলে ভাই অনেক মানুষ একশো কাউন্ট, একশো বিশ কাউন্ট, দুশো কাউন্টও বলে। আসলে জামদানি চৌরাশি কাউন্টের উপরে হওয়াটাই অনেক কিছু। একশো কাউন্ট আপনার হাজারের মধ্যে দশটা হয়, আর সবই চৌরাশি কাউন্ট হয়। চৌরাশি কাউন্টের মধ্যে এরকম দেখা যায় আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা শাড়ি আমরা বানাই থাকি। কিন্তু মিথ্যা কথা বলার তো কোনো প্রয়োজন নেই ভাই, ব্যবসাটা হালাল জিনিস, আমি মিথ্যা কথা বলে হারাম করবো কোনো দরকার নেই ভাই, যেটা যা আছে তাই বলবো। যাকে এই শাড়িটা যারা যারা নিতে চান এর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। হালকা লেমন কালারের মধ্যে এই যে শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, ভিতরে কাজটা একদম অনেক নিত্য নতুন কাজটা করা হয়েছে। আর আপনারা আমাদের কাছে যে শাড়িগুলো পাবেন এগুলো একদম আনকমন বললে চলে, আর only one piece, second piece আমরা করি না, কারণ আপনি একটা জায়গায় একটা জামদানি পরে যাবেন, পরার পর আপনি একাই থাকবেন, এই শাড়িটার জন্য আর কারো গায়ে না থাকে। আমরা ওই দিকে কাস্টমারের দিকে লক্ষ্য রেখে একটা ডিজাইন দিয়ে একটাই বানাই। যাক এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এটার দাম রাখতে পারবো আমরা বাইশ হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা বাইশ হাজার পাঁচশো টাকা। যারা বিজনেসের জন্য শাড়ি খুঁজতেছেন যে ভাই আমি বিজনেস করব, আপনারা কিন্তু আমাদের বাসায় আইসা কারখানায় বৈশা এরকম শাড়ি নিয়ে যেতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, আইসা সরাসরি কারখানায় বৈশা তারপর আপনারা জামদানি শাড়ি নিয়ে যাবেন। তিন থেকে চার হাজার থেকে শুরু করে সব রেঞ্জের শাড়ি আপনারা পাবেন, বাসায় বৈশা মনের মতো করে দেখে তারপরে নিয়ে যাবেন। দেখেন সেটা আঁচলটা কত সুন্দর, পুরা শাড়িটা কিন্তু একদম সফট, রসুনের চোকলার যে পাতলা হবে সুতাগুলা এত সফট হবে যে ম্যামরা নিবে ওরা পরার পরে বুঝতে পারবে। এই শাড়িটার দাম বাইশ হাজার পাঁচশো টাকা, যে কোনো জায়গা থেকে আপনারা কিনবেন, কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করতেছি উনিশ হাজার পাঁচশো টাকা।
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে,
এটা যারাই নেবেন উনিশ হাজার পাঁচশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ক্যাশ অন ডেলিভারি। তারপর আমি ব্লুর মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা কত সুন্দর, ডিজাইনটা একদম আনকমন বললেই চলে, অল বডির কাজ করা। আপনারা কিন্তু কালার ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছে জামদানি শাড়ি অর্ডার করতে পারেন। দেখছেন কালারটা একদম ডিজাইনটা ব্যতিক্রম একটা ডিজাইন, অল ওভার কাজ করা। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। কারণ আমরা চিন্তা করি তাঁতির মজুরিটা, শুধু মজুরি আর সুতানাতার দাম আসলে আলহামদুলিল্লাহ বারো হাজার পাঁচশো টাকা। তারপরে এটার মধ্যে যে আরেকটা শাড়ি আছে, এটাও আমরা বারো হাজার পাঁচশো টাকায় রাখবো। এটা মরিচ ফুলের মধ্যে, এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি। আঁচলটা দেখেন, এটা আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো আমি যদি বলি একশো কাউন্ট বললে বলতে পারবো, কিন্তু বলবো না। কেন বলবো না? আমারটা যা আছে আমি তাই বলবো, তো কথা বলবো, কাস্টমার যার ভালো লাগে নিবে। বারো হাজার পাঁচশো টাকা। কারণ আমাদের প্রত্যেকটা শাড়ি এরকম সুতো লাগানো থাকবে, কারণ টাটকা টাটকা শাড়ি। আপনারা আসবেন, এক এক সপ্তাহ এক এক কালেকশন আমাদের কাছে পাবেন। সবসময় কিন্তু এক রকমের কালেকশন থাকবে না, কারণ শাড়িগুলো হওয়ার পরে সাথে সাথে আমাদের সেল হয়ে যায়, আমাদের থাকে না। দেখেন এই শাড়িটা কত সুন্দর, আঁচল কাজ, ফুল শাড়িতে কিন্তু এক রকমের কাজ থাকবে। এটা যারা যারা নিতে চান এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই কালারই মিলাইতে পারবেন না, আপনারা দেখেন অর্ডার দিয়ে বিভিন্ন জায়গায়। এই শাড়িটা দেখেন পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম অন্যরকম, রেহি পাড় দিয়ে সুন্দর করে বর্ডারটা করা হয়েছে। পাড়টা কিন্তু অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, ভিতরের কাজটার কালারটা কি বলবো, কালারটা কিন্তু অসাধারণ একটা সুন্দর কালার।
দামটা হচ্ছে
এটার দাম নিচ্ছি আমরা, আমরা পাইকারি রেট নিব ষোলো হাজার পাঁচশো টাকা।
অল ওভার কাজ করা থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আমি আটা শাড়ি দেখাচ্ছি হালকা লেমনের মধ্যে, নিমপাত জাল বলে এই শাড়িটাকে, এটাও কিন্তু অল ওভার কাজ করা আসবে। কালারটা দেখেন কত সুন্দর সোবার কালার। আমাদের কাছে এরকম প্রত্যেকটা শাড়ি আপনারা আনকমন পাবেন, একটার লোক একটা মিলবে না। এটা যারা যারা নিতে চান এটা পাইকারি রেট রাখতে পারবো আমরা তেরো হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ। আপনারা আমাদের বাসায় এসে দেখা হাজারটা দেখে একটা নিয়ে যাবেন। তারপরে যে গোল্ডেন কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন, অনেক ম্যামরা গোল্ডেন কালার কিন্তু অনেক পছন্দ করেন। এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল। সবসময় কিন্তু গোল্ডেন কালার শাড়ি থাকে না, দেখাতেও পারি না। দেখেন কাজ কিন্তু এক রকমের কাজ পাবেন, কোনো শাড়িতে কিন্তু কাজের কোনো কমতি থাকবে না। উপরে যেরকম কাজ থাকবে নিচে একই রকমের কাজ থাকবে। এটার দাম আমরা পাইকারি দাম নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তারপর সামনে এরকম পূজা আসতেছে, পূজার মধ্যে অনেকজন লাল শাড়ি খোঁজেন, খয়েরি কালার শাড়ি খোঁজেন। এই যে খয়েরির মধ্যে একটা শাড়ি বানানো হয়েছে, দেখেন এটা কাজটা দেখেন, আসলে এত গর্জিয়াস এইটার কাজটা, এক প্যাটার্নে কাজ করা হয়েছে। আর এই তাঁতিটা এত দক্ষ তাঁতি যে কি বলবো, তার ফিনিশিং এত সুন্দর হয়, এটা যাই মেমরা আপনারা নিবেন, নেওয়ার পরে বুঝতে পারবেন। এই শাড়িটা আমরা এরকম পাইকারি রেট নিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। যে কোনো জায়গা থেকে আপনারা নেবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা দেখে তারপর নিতে পারবেন। এই শাড়িটার মধ্যে আরেকটা কালার নেমেছে, হালকা ইয়েলো কালার, ওইটার এটা সেম শাড়ি, শুধু কালারটা ডিফারেন্ট। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হালকা একটু সরিষার সরিষা বা বাসন্তী বাসন্তী যে কালারটা, ওই কালারটা কিন্তু এটার মধ্যে চলে আসছে। যারা যারা নিতে চান একই দাম রাখতে পারবো। এইসব শাড়ি আপনারা যখন নিয়ে পরবেন, পরার পরে বুঝতে পারবেন। তারপর আমি যে শাড়িটা দেখাবো, তাঁতিরা এরকম ঠিক মতো কাজ করতে পারে না, মার আটকায় ফেলে, কারণ হাতের যে মারগুলো দেওয়া হয় এগুলো ভাত দিয়ে, এরকম আমরা যে ভাত খাই ভাতের মারগুলো দেওয়া হয়। এই শাড়িটা যারা যারা নেবেন, এই শাড়িটা পাইকারি রেট রাখতে পারবো আমরা তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় এই অল বডি কাজের শাড়িটা আপনারা পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল শাড়ি, এটা আপনার গঙ্গা যমুনা পাড়ের মধ্যে, কারণ এখানে আমার কারখানা, আমার শোরুম কিন্তু আছে আমার বাড়ির, আমার কারখানার সাথে আমার শোরুম, আপনি দেখছেন তাই না? ওই শোরুমের মধ্যে শাড়িগুলো রাখা হয়, আমার ঘরে আমার শোরুম, আমাদের কোনো দোকান না। আমরা এরকম বিজনেসটা হলো আমাদের সরাসরি, কেউ বলে সকাল সন্ধ্যা, সকালে এক রকমের পার উপরে দিতে পারবে, আবার বিকালে আরেক রকমের পড়তে পারবে, সব কোয়ালিটিতে পরা যাবে। এটা সুন্দর একটা শাড়ি, এটা ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটা যারা যারা নিতে চান, দেখেন কত সুন্দর একটা লোক আসবে শাড়িটাতে। এটার আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, আর আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখাই, কারণ অনেক সময় হয়ে গেছে, আমি লম্বা করতে চাচ্ছি না, কারণ ম্যামদের অনেক মূল্যবান সময়। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আমার ভিডিওটা তাঁতি ভাই হিসাবে, আমি আপনাদের অনুরোধ করে বলি, তাঁতি ভাই হিসেবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমার ভিডিওটা দেখবেন। আর আপনারা দয়া করে আমাদের তাঁতি ভাই বোনদের মুখের দিকে তাকায়া আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখেন আপনারা যদি একটু শেয়ার করে দেন, আপনাদের একটা শেয়ারের উসিলায়, একটু লাইক কমেন্টের উসিলায় যদি আমরা যেটা শাড়ি বিক্রি করতে পারি, এই এইটা কিন্তু আমরা তাঁতিরা আপনাদের জন্য মন খুলে আল্লাহ তাআলার কাছে দরবার দোয়া করব। আপনাদের জন্য সবসময় আমরা দোয়া করবো, কারণ আমরা অনেক অসহায় তাঁতিরা, তাঁতিদের জীবন কিন্তু অনেক কষ্টের জীবন। যাক, এই শাড়িটা যারা যারা নিতে চান, এটার দাম পড়বে পাইকারি দাম আমরা রাখতে পারবো এটা ষোলো হাজার পাঁচশো টাকা। আমি আর দুটো শাড়ি দেখাই শেষ করে দিচ্ছি। তারপরে যে আটা শাড়ি নেমেছে, এই শাড়িটা হসপিটাল তেসরির মধ্যে, এই শাড়িটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা শাড়ির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই শাড়িটা আমরা ওই দামের মধ্যেই করি, কিন্তু সামনে দুর্গাপূজা লক্ষ্য করে আমরা একটু একটু দাম কমায় একটু কোয়ালিটি একটু সবটা ঠিকঠাক রেখে আমরা যেন একটু দিতে পারি, ওইভাবে আমরা চিন্তা ভাবনা করে এই শাড়িটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা। এটা অল ওভার কাজ করে, আপনারা যত জায়গায় নেবেন এরকম আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন, যাচাই করলে বুঝতে পারবেন শাড়িগুলোর দাম কত। তারপরে এই যে আরেকটা ইয়েলো কালারের মধ্যে এরকম আপনারা অনেক শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে তো আমার কারখানা, এখানে তো জাস্ট কিছু স্যাম্পল দেখাইলাম, ঘরে কিন্তু তার চেয়ে এরকম পাঁচ ডাবল শাড়ি ঘরে থাকে সবসময়। আপনারা আইসা ঘরে বৈশা নিয়ে যাবেন, এরকম আমরা তাঁতিরাও এরকম ন্যায্য দামটা পাবো, আপনারাও এরকম কি এরকম আপনারা অরিজিনাল জিনিসটা কম দামে পাবেন। ঢাকা থেকে এখানে আসতে কিন্তু বেশি সময় লাগে না। আমাদের কারখানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, তারাবো পৌরসভা, শীতলক্ষ্যা নদীর পার। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক। আপনারা যারা যারা আসবেন আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ আসবেন। আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে নিজেরা খুচরো নিয়ে পড়বেন, যারা বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন। এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ওটা আবার আমি বলতেছি, দয়া করে একটু শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের জন্য এরকম মন খুলে আমরা দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজকে শেষ করতেছি। মোহাম্মদ সাইফুল ইসলাম, আসসালামু আলাইকুম।